আসসালামু আলাইকুম। আবারও মার্কেটে একটি নতুন বিদেশি সাইট চলে আসছে, আর সাইটটি আসছে আজকে। আপনারা যারা ইনভেস্ট করতে চাচ্ছেন শুরুতে অ্যাপে ইনভেস্ট করেন, ইনশাল্লাহ ভালো একটা প্রফিট পাবেন। আর এই সাইটটি সর্বনিম্ন 200 টাকা রিচার্জ করা যায় এবং সর্বনিম্ন উত্তোলন করা যায় 120 টাকা, 5% ভ্যাটে আপনারা উত্তোলন করতে পারবেন। আর সাইটটি লিঙ্ক আমার কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আর আমার টেলিগ্রাম গ্রুপে দেওয়া আছে। যারা টেলিগ্রামে গ্রুপে যুক্ত হতে চান তারা টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যেতে পারেন। সকল আপডেট নিউজ আমার টেলিগ্রাম গ্রুপে দেওয়া থাকে। লিঙ্কে প্রবেশ করলে আপনারা এমন একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা রেজিস্ট্রেশনের নেমে স্মল লেটার দিয়ে শুরু করবেন, আর 4 সংখ্যার বেশি 6 সংখ্যা নামের ওয়ার্ড হতে হবে। তারপর এখানে ইমেল অ্যাড্রেস দিবেন, তারপর পাসওয়ার্ড দিবেন। চলেন আমি এগুলো করে দেখাচ্ছি। আপনারা সাইন আপে ক্লিক করবেন। যেহেতু আমার অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টে ওপেন করে আপনাকে দেখাচ্ছি। এখানে 200 টাকা থেকে শুরু করে 200, 400, 600 এইভাবে প্যাকেজ আছে। আর রোবো প্রফিট 1টি আমি নিব। চলেন রিচার্জ করে আপনাদের দেখাই কীভাবে রিচার্জ করতে হবে। এই যে এখানে আপনারা রিচার্জ অপশনে ক্লিক করলে 200, 400 রিচার্জ করতে পারবেন। বিকাশ বা নগদের মাধ্যমে রিচার্জ করতে পারবেন। আমি বিকাশের মাধ্যমে রিচার্জ করে দেখাবো। নগদের মাধ্যমে রিচার্জ করলে সেন্ড মানি করতে হবে। এই রিচার্জ নাও এখানে ক্লিক করতে হবে। রিচার্জ নাও অপশনে ক্লিক করলে এমন একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা নাম্বারটি কপি করবেন, তারপর বিকাশ থেকে। ভিডিওটি বড় না করে আমি স্পিডটা ফাস্ট করে দিচ্ছি। ট্রানজেকশন আইডি কপি করে এখানে পেস্ট করে দিবেন। এরপর পে নাও ক্লিক করলে আপনাদের রিচার্জ হয়ে যাবে। আপনারা 2 থেকে 5 মিনিট ওয়েট করবেন, আপনাদের অ্যাকাউন্টে রিচার্জ হয়ে যাবে। এরপর প্রথমে যে প্রোডাক্টটি আছে ওটা আমি পারচেজ করব। এই যে পারচেজ নাও করছি, এখন সফলভাবে পারচেজ হয়ে গেছে। এখন আপনারা এই অ্যাপে দিনে প্রত্যেক দিন 200 টাকার প্যাকেজ নিলে প্রত্যেক দিন 25 টাকা 24 ঘন্টা পর পর আপনার এখানে ব্যালেন্সে যুক্ত হয়ে যাবে। এই যে এখানে আপনারা বিকাশ বা নগদের মাধ্যমে পেমেন্টটি রিসিভ করতে পারবেন এবং দিনে সর্বনিম্ন 120 টাকা উইথড্র দিতে পারবেন 5% ভ্যাটে। আর এখানে আপনারা ক্লিক করলে কাস্টমার সার্ভিসের সাথে কথা বলতে পারবেন এবং ওনাদের গ্রুপে যুক্ত হতে পারবেন। আপনারা যারা লাইক করেননি ভিডিওটি দিয়ে লাইক করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ।